কিছুদিন আগেই আমরা দেখেছিলাম বিজেপির নেতা রাকেশ সিং, তিনি প্রদেশ কংগ্রেসে ঢুকে সেখানে সম্পত্তি ধ্বংস করেন এবং রাহুল গান্ধীর ছবিতে কালো কালি লাগান। এরই প্রতিবাদে তার নামে এফআইআর হয় এবং 5 দিন পর পুলিশ তাকে গ্রেপ্তার করেন। কাল তাকে শিয়ালদা কোর্টে পেশ করা হয়। এখানেই একটা প্রশ্ন বারংবার উঠছে যে কলকাতা পুলিশ কি করছিল, 5 দিন পর একজন অপরাধীকে গ্রেপ্তার করা হলো। তার মামলার শুনানি আবার 8ই সেপ্টেম্বর হবে। আমার সঙ্গে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী শেখ বাবুল হোসেন, তিনি কি বলছেন শোনাব।
আমাদের অনারেবল প্রাইম মিনিস্টারের কথাই দেখুন না কেন, সে যখন সংসদ বিভিন্ন জায়গায় সাংবাদিক সম্মেলন করে বলেছে আমি বায়োলজিক্যাল সান, মানে তার মাকে তো সে নিজেই অস্বীকার করেছেন। তাহলে একটা মাকে যে অস্বীকার করছে প্রাইম মিনিস্টার অনারেবল, সেখানে সারা ভারতবর্ষের মাকে অসম্মান করা হচ্ছে, তা সেইটার দিকে কেউ মাথা ঘামাচ্ছে না। তাহলে তাকে তো প্রশ্ন করা উচিত সাংবাদিকদের, তুমি কেন নিজেকে বায়োলজিক্যাল সান বলছো? তাহলে এখন কে কোথায় বলেছে, প্রধানমন্ত্রী এরকম কথা বলেছে বলেই অনেক অনেক রকম কথা বলার স্কোপ পাচ্ছে। তাহলে প্রধানমন্ত্রীকে সঠিকভাবে কথা বলা উচিত, আমার মনে হয়েছে এটাই।
8ই সেপ্টেম্বর পর্যন্ত আমরা জানতে পারলাম যে পুলিশি হেফাজতে রাখা হয়েছে এবং তাকে অস্ত্র পাচার সুরভ এবং ব্যক্তিগত পেট্রোল গায়ে দেওয়া কংগ্রেস নেতাকে পুড়িয়ে ফেলার এতে গ্রেপ্তার করা হয়েছে। কি বলবেন?
হ্যাঁ, ঘটনাটা খুব ঘৃণ্যজনক ঘটনা, এই কারণেই বলবো।
একটু বিশ্লেষণে বললে ভালো হয়।
এটা হচ্ছে কংগ্রেসের হেডকোয়ার্টার, পশ্চিমবঙ্গের এই বিধান ভবন যেটা আছে, তা হেডকোয়ার্টারে কারা থাকে? হায়ার লিডারশিপ থাকে। তাহলে সেখানে একটা পলিটিক্যাল লিডারের, এখানে পলিটিক্যাল বিজেপি বলছে আমরা কোনো দায়িত্ব নিতে পারবো না, একটা পক্ষ বলছে, শুভেন্দু তার বাড়িতে চলে যাচ্ছে। প্রথম কথা আমরা বুঝতে পারছি না কিভাবে খেলাটা হচ্ছে। তাহলে একটা হেডকোয়ার্টার পার্টি অফিসের ভেতরে ঢুকে সেখানে পেট্রোল বোম ফেলা, আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করা, ভাঙচুর করার চেষ্টা করা, এখানে শুধু ভাঙচুরের ঘটনা এমন, তাহলে এত সাহস ওদের, তাহলে যে কোনো সময় যে কোনো হায়ার লিডারশিপকে আক্রমণ করতে পারতো। তারা আর্মস নিয়ে গেছিলো, গুলি করে মারতে পারতো, আগুন ধরিয়ে দিতে পারতো। সেখানে অনেক ছাত্ররা ছিল, মেয়েরা ছিল। তাহলে এই যে ঘটনা ঘটছে, এটা শুধু পলিটিক্যাল এজেন্ডা দেখলে হবে না, এটা বড় ক্রাইম। কালকে এই পার্টি অফিসের মধ্যে হামলা করছে, এখন যদি ওকে আইনের গত ব্যবস্থা না নেওয়া যায়, কালকে আরেকটা পার্টি অফিসের উপর হামলা করবে। এখানে আমরা বামপন্থী লয়ার, ঠিক আছে, যখন বামপন্থী লয়ার হিসাবে যখন ও কংগ্রেসি সেল থেকে আমাদের কাছে আবেদন করেছিল যে আপনারা একটু হেল্প করবেন, আমরা কিন্তু প্রথম দিন থেকে ওদের পাশে আছি যে না, একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত। আমরা ওদের বিরুদ্ধে আমরা বেল অপোজ করছি, আমরা বলছি যেটা আইনের সুব্যবস্থা ফিরিয়ে আনার জন্য ওকে কাস্টাডিতে রাখা উচিত। ওকে যদি এখনই ছাড়া হয় আর একটা পার্টি এসে হামলা করবে। তাহলে আইন ব্যবস্থাটাকে সচল রাখতে গেলে এই সমস্ত গুন্ডা দমন করতেই হবে। ওরা এমনভাবে কলকাতাতে ওরা নিজেদের প্রভাব বিস্তার করতে চাইছে, যেটা পুলিশরা দেখুন না, আজকে ওকে নিয়ে সারা কলকাতা সন্ত্রস্ত, রাস্তায় পুলিশে পুলিশে সয়লাব, কোর্টে ওকে আনলে হাজার পুলিশ চলে আসছে। তাহলে একটা মানুষের জন্য এত কেন ব্যস্ততা নিতে হবে? তাহলে এটা আগে ঠিক করুক। সেটাই জজ সাহেবকে সবাই বলা হলো যে ওনাকে ছেড়ে দেওয়া মানে ধরুন 5 দিন লাগলো পুলিশে অ্যারেস্ট করতে, কেন অ্যারেস্ট করলো না? না হেভি ওয়েট নেতা কেনা যায় না, হেভি ওয়েট নাকি কোনো ইনফ্লুয়েন্সিয়াল আছে।
সমস্ত অনুসরণের অনেক ক্ষমতা আছে। তার জন্য আমাদেরকে একটা সতর্ক হতে হবে যে যারা সমাজ ব্যবস্থাকে ধ্বংস করছে না সঠিক জায়গায় নিয়ে যাচ্ছে, তাদের আইনি ব্যবস্থার মধ্যে আনতে হবে। এবং একমাত্র একটাই জায়গা আমাদের কোর্ট। এখন পুলিশকে আমরা ভরসা করছি না। পুলিশ কালকেই দেখবেন কয়েকদিন পর পুলিশ ওর হয়ে বয়ান দিচ্ছে। তাহলে আমরা কি করব? পুলিশ যখন 5 দিন ধরলো না, তাহলে পুলিশের গাফিলতিটা, কারণ কলকাতার বুকেও সাংবাদিককে সম্মেলন করেছে, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে পাশ দিয়ে পুলিশ চলে যাচ্ছে, রাকেশ সিংকে চেনে না তারা কেউ নয়। তাহলে রাকেশ সিংকে পুরাটাই দোষ দেওয়া হবে না, প্রশাসনও প্রাকৃতিকভাবে ওকে সাপোর্ট করে এবং এটা একটা বড় কারণ ওর বারবারন্তের। এবং পলিটিক্যাল যে একটা জায়গা থেকে আরেকটাকে শেল্টার নিচ্ছে কেন, তার ইনফ্লুয়েন্সিয়াল পার্সন বলে, এটা বন্ধ হওয়া উচিত।
আপনি বললেন রাকেশ সিং যেটা করছে সেটা ক্রাইম, কিন্তু দেখা গেল কালকে রাকেশ সিং এর মেয়ে তিনি বলছেন আমার বাবা যেটা করেছে সেটা গর্বের, তিনি তার বাবার কাজকে গর্ব মনে করছেন।
হ্যাঁ, ওনা এগুলা করে উনি প্রাউড ফিল করছে এই কারণেই ওনাকে সবাই চিনছে, পপুলারিটি বাড়ছে, একটা রাজনীতি দল আরেকটা রাজনীতি যেতে পারছে, একবার এমএলএ দাঁড়াচ্ছে, এবার এমপি সিট পাবে, এগুলো প্ল্যান, পলিটিক্যাল প্ল্যান, এই হিসাবেই গর্ব অনুভব করছে।
তাহলে বাংলায় কি শাসক দল নেতারা খুন করে নিজেদের পপুলারিটি বাড়াবে?
এখন তো বাংলার অবস্থা বলতে গেলে তো অনেক কিছুই কথা বলতে হয়। পশ্চিমবাংলার অবস্থা জানেন, এখানে চাকরি চুরি হচ্ছে, এখানে বালি চুরি হচ্ছে, কয়লা চুরি হচ্ছে, তারপরে সম্পত্তি চুরি হচ্ছে, চারিদিকে তো একটা চোরই চোর, মন্ত্রী নেতা মন্ত্রীরা জেলে যাচ্ছে, পুলিশ প্রশাসন তাকিয়ে তাকিয়ে দেখছে। আর আমাদের কমরেডদের যারা কোনোভাবে কোনো ইনভলভমেন্ট নেই, মীনাক্ষী মুখার্জি কী করেছিল, অভয়ার বডিটা আটকিয়েছিল, যে অন্যায়ভাবে ওকে সৎকার্য করতে যাচ্ছে কোনো বিচার কোনো তদন্ত না করেই, এবং যেহেতু একটা মুখ খুলে দিয়েছে, সবার চোখ খুলে দিয়েছে, যাতে আন্দোলনটা অনেকটা বেড়ে গেল, প্রতিবাদ করলো, তার নামে 4খানা কেস দিয়ে দিল, অথচ এই কেসগুলো সব ফেক, মিথ্যা কেস। তাহলে পুলিশ কি করছে, মানে প্রশাসনকে চালাচ্ছে কে? সরকার। এবার সরকার এদের দিয়ে এই সমস্ত নোংরামিগুলো করাচ্ছে। পুলিশ এখন দলদাসে পরিণত হয়েছে, মানে মিথ্যা কেস দিনের পর দিন দিয়ে যাবে ওরা, আর যারা মেন কালপিট তাদেরকে আড়াল করবে, এটাই সরকারের প্রধান কাজ এখন।
তাহলে শিয়ালদা কোর্ট থেকে রাকেশ সিং এর মামলা আবার কবে হবে বলেছে?
8ই সেপ্টেম্বর পর্যন্ত পুলিশ কাস্টাডি আছে। এবার দেখা যাক পুলিশ ইনকোয়ারিতে কোনো রকম ডেভেলপমেন্ট করে আনতে পারে কিনা। আর পুলিশ যদি সেট আপ হয়ে যায়, যে মোটামুটিভাবে মোটামুটি রাকেশ সিংয়ের সঙ্গে গট আপ গেম হয়ে যায়, তাহলে সেরকমই রিপোর্ট আসবে যাতে বেল হয়ে যায়। প্রথম কথা আপনারা জানেন যে এই কেসটাতে রাকেশ সিং এমন একটা সন্ত্রাস তৈরি করে গেছে পশ্চিমবাংলা, মানে কলকাতার বুকে, যেখানে পুলিশ ইচ্ছা করলে কিন্তু ধরতে পারত। পুলিশ সব জানে। সে এই কেস ঘটনার পরও তার নাকের ডগা দিয়ে পুলিশ সামনে দিয়ে বেরিয়ে গেছে। এন্টালি থানার পুলিশরা ছিল, সে লাইভ কাজ করছিল।